পাশের গ্রাম থেকে এক দাদা দুটো মুরগি দিয়ে গেছে, কিনেছি সকালবেলা। এখানে সাড়ে তিনশো টাকা দেশি মুরগির কেজি আমাদের। তো দেখুন একদম পিওর দেশি মুরগি। এখানকার আদিবাসী গ্রামে যে মেয়া থাকে না বন্ধুরা, আপনারা হয়তো নাম শুনেছেন, যেটাকে হাড়িয়া বলা হয়, সেই হাড়িয়া খাওয়া মুরগি, হাড়িয়ার সেই মেয়া যেটা মানে ফেলে দেওয়া অংশটা। দেখুন কেজি মুরগি, দেখুন কত কেজি মুরগি। আরে লেজ দেখলে আপনারা বুঝতে পারবেন এই মোরগগুলোর, সরি মুরগি বললাম, মোরগ মুরগি না বন্ধু, এগুলো সব মোরগ। দেখতে পাচ্ছেন লাল ঝুটি মোরগ, এটাও লাল ঝুটি মোরগ, অনেক পাওয়ারফুল এই মোরগগুলো। তো এগুলো সব হ্যাঁ গাছেই থাকে এরা, রাতে রাতে ধরে ধরেছে
কি করে এগুলো?
ঘর ঢোকে না,
এগুলোকে,
হ্যাঁ
রাতে ঘর ঢোকে না।
রাতে ঘরে ঢোকে নাই মুরগিগুলো। তো রাতের বেলায় দুটো ধরা পড়েছে, লাঠি দিয়ে পায়ে বেঁধে এই মুরগি নামিয়ে এই দেখুন নিয়ে এসছে।
যা আসতে বলো, উড়ে যাবে, আস্তে দাঁড়াও, আগে ধরে নাও, আগে ধরে নাও, আগে ধরে নাও।
উড়ে যাবে কিন্তু মা, পাখির মতো উড়বে, একে ধরতে পারবে না।
একটা একটা করে ধরি, তুমি ধরে রাখতে পারবে তো? আমার হাতে ধর।
ওকে ছেড়ে দিও না কিন্তু, তাহলে আর একে পারবে না।
ওরে বাবা, ওরে বাবা, ওরে কোথায় ধরবো?
কি শক্তি!
যে পায়ের নখগুলো আছে বন্ধুরা ব্লেডের মতো ধার। আরে হ্যাঁ, বোনেরা এসছে নদিয়া থেকে, ওরা খেতে চেয়েছে দেশি মুরগি খাবো।
হ্যাঁ ভারী আছে।
কালকে রাতে আমি একটা মুরগি ওদের জন্য পুড়িয়েছিলাম, সেটা তালপাতা পোড়ানো হয়েছিল, খেতে ওদের দারুণ লেগেছে, খুব মানে ভালো লেগেছে ওদের।
ওরা
মেশো নিয়ে এসছে সকালবেলা, দেখেছো মাছ?
ওই যে জাল নিয়ে গেছে।
দেখুন একটাই মাগুর লেগেছে।
আস্তে
এটা বাবারে
এ
বিরাট মাগুর
মাগুর দেখুন, হ্যাঁ মাগ
বাবা, বিরাট মাগুর তো।
এই পুকুরে চলে যাবে, পুকুরে চলে যাবে।
বাবারে বাবারে, ধরা মুশকিল এই মাগুর মাছ।
দেশি মাগুরের টেম্পার দেখছিস?
এগুলো কাটা ঢুকিয়ে না না মাগুর মাছের, হ্যাঁ
তোর হাতে লাগলো নাকি?
এই মাগুরটা খেতে যা লাগবে না ভাপা,
পরিষ্কার কর, পরিষ্কার কর, একটু পরিষ্কার কর। এই মাগুর মাছ ভাপা করো মা আজকে।
দারুণ লাগে।
তাহলে ভাপা করো, এইটা মাগুর, এটা ভাপা খেতে ভালো লাগবে।
আর এই একটা একটা শোল, একটা লাটা, একটা শোল মারা গেছে। এটা পোড়া খাবি না রান্না খাবি?
রান্না
রান্না খাবি? তো দেখুন ওদের জন্য বন্ধুরা পোড়া খাওয়ানোর জন্য নিয়ে এসেছিলাম, ওদের এত ভালো লেগেছে। পোড়া কেমন লেগেছিল তোদের?
খুব ভালো লেগেছিল খেতে।
ভালো লেগেছিল? আলাদা টেস্ট না, মানে অন্যরকম ফ্লেভার।
হ্যাঁ তোমার ভাগ্নির দ্বারা জিজ্ঞেস করো।
তো এটা মাছ খায় না, মাছই খাবে না, তো তার জন্য
তিনটাতে এক
ডিম আবার সেদ্ধ খায় না, ভাজা খায়।
চিকেন নিয়ে এসেছি। হ্যাঁ মাছ খায় না নদিয়ার মানুষ যদি মাছ না খায় বন্ধুরা, আপনারা কমেন্ট করবেন যারা নদিয়া থেকে ভিডিও দেখছেন।
না মাছ খায় না, মাছের ঝোল
মুরগি কি খাবানি তোমরা? কাও। এই তো এখন সবাই আছে বলে লজ্জা পাচ্ছে।
না না, ক্যামেরার সামনে লজ্জা লাগছে আর কিছু না।
কালকে ও ক্যামেরার সামনে লজ্জা লাগছে। কালকে তো বড় মামার সাথে কত কি বলে গেলি, এখন বল একটু, কই যা বল ক, এখন আবার কি কইলি আমারে কবি তুই ক বড় মামারে কি বলবি বল।
বল বড় মামারে
ও লজ্জা
লুকায় আবার। মাংসটা এবার কাটাকাটি করবে মুরগি দুটো।
মাগুর মাছ খাস?
চলো এবার কাটাকাটি নিয়ে।
না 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 বাবা একটা কালকে যাইলো ফোনে না, ও বাজাচ্ছে টিং টিং টিং, আবার ও বলে আবার এবার তুমি বাজাও আমি গান করি।
মাগুর মাছ খাস?
আবার তোদের ওই যে উপরে ঘরে বাদাম মাদাম এসবের প্যাকেট নিয়ে আবার দুইজনে দোকান দিচ্ছে, দোকান দিয়ে আবার ও কেনে ও খায়, আবার ও বিক্রি করে ও খায়।
দোকান। এরা এরা আসা থেকে কি সব যে কি আনন্দ হয়েছে এদের নিয়ে, দারুণ আনন্দ করছে।
আমারও শুধু কৃষক কেন, কৃষকের মারও।
আর ঠাম্মি টাম্মি ঠাম্মিও ভুলে গেছে, দাদারেও ভুলে গেছে, এদের নিয়েই খেলা করে। আদা রসুন সব ছাড়াই দেয়, আমি মশলাগুলো বেটে দিই। এ আমার নাতি হয়, নাতি। আর এটা হচ্ছে আমার সেজো বোনের মেয়ে, আর ওইটা হচ্ছে ছোট বোনের মেয়ে। এবার আমি মশলা বাটাবাটি করব। জিরে আর ধনে একসাথে বেটে নেবো।
আরে খেসারি শাক খেলি একদিনও? খেসারি শাক খাস না তোরা?
না।
হুম,
ওরা নদীর মানুষ, ওরা আবার খেসারি শাক খায় না। হ্যাঁ
ওদের বাড়ির কাছে প্রচুর শিয়াল বন্ধুরা।
হ্যাঁ, প্রচুর শিয়ালের ডাকে ঘুম আসে না রাত্রে।
ঘরের সামনে চলে আসে। শিয়াল নেবা দাদা?
হুম, একটা বাচ্চা দিবি? আমি ধরতে গেছিলাম জানিস।
আমি দাদা গোপ্রো নিয়ে গেছিলাম আমরা।
হুম,
দিদারে নিয়ে গেছিলিস না একদিন ধরতে? এসো টেসো নিয়ে গেছে ধরতে, তাই পারে ধরতে। গর্তের মধ্যে দুইটা তাকে দিনের বেলা ধরা যায়। মাগুর মাছটাও রান্না হবে, তার জন্য একসঙ্গে আমি মশলা বেটে নিচ্ছি। ওই জিরে আর ধনেটা আলাদা রাখবো। তো যাবে আর ওই মাছেও যাবে, মাংসতেও যাবে আর মাছেও যাবে।
বলো
তেমন নিছো?
ও মা, সেই কটা রসুন হয়ে যাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর লাগবে না, লাগবে না।
পেঁয়াজ
সবাই সবাই পারবে না এই মুরগি ছাড়াইতে।
কেমন মুরগিটা? কেমন মুরগিটা?
মুরগিটা আসো কাছে আসো। মুরগিটা আমি কোনোদিনও চাই নাই এত তেল, সত্যি করে বন্ধুরা। এই দেখেন অবস্থাটা, কাছে না আসলে বুঝতে পারবেন না। এরকম মুরগি আমি কোনোদিনও ছাড়াই নাই, এত এত তেল নোম ছাড়াইতে পারতেছি না।
সাংঘাতিক চেহারা গো মুরগিটা।
এই দুইটা মুরগির টাইম একটা মুরগি তো চলে গেল।
শীতটা গেল না, তার জন্য মুরগির মানে এখনো প্রচুর তেল। এইগুলোতে দেখো তেল দেখো, হ্যাঁ মানে মুরগির চেহারাটা দেখো কত গোল, গঠনটা দেখো কত সুন্দর, বডিটা।
এই এই যে এই যে এই যে এই ডানাগুলো দেখো, আরে হলুদটা দেখো, হলুদটা দেখো, হলুদটা দেখো।
হুম,
এরকম মুরগি আমি ছাড়াই নাই সত্যি করে কই। আজকে কি নো মোটে না, এ হচ্ছে অরিজিনাল।
দেশি মুরগির স্বাদ, অরিজিনাল দেশি মুরগির যে স্বাদ, সেটা থেকে সবাই পাবে।
ঠ্যাং ফেলা দেবো, এটা একটু ছাড়াই দিলাম একটু।
সুপার টেস্ট হয় গাচ্চা মুরগি,
ও এটা গাইছে মুরগি, তাহলে ওর জন্যই এরকম এ খাইয়া ছাড়া খাইছে। এগুলো একটু পোড়াই দিতে হবে, নাহলে এই এই এত হ্যাঁ সরু সরু নমে হাতে ধরা যায় না,
মানে পোড়াতে হবে এখন মুরগি। এরকম এখানে এখানে লোমগুলো আছে। দেখুন বন্ধুরা, আকাশে মেঘ, দারুণ মেঘ করেছে। যদি বৃষ্টি হয় গুরুদা, তাহলে আজকে জমে যাবে।
একদম কাজ হয়ে যাবে, জমে যাবে।
দেশি মুরগির পাতলা ঝোল, গরম গরম ভাত, দেশি মুরগির পাতলা ঝোল আলু দিয়ে।
আর আর সব থেকে কথা হলো সবজি খেতে সবজি খেতে সবজিগুলো পুঁই শাক মুই শাক এরাও বাঁচবে, গাছপালা আর তারাই তারাই করতেছে জল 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 হইলে একটু দেশের মঙ্গল, দশের মঙ্গল।
আর হ্যাঁ, দারুণ স্বাদের মুরগি নিয়ে এসেছি বন্ধুরা। ঝড় শুরু হয়ে গেছে, হয়তো এই সকালবেলায় বৃষ্টি হবে আজকে,
বাহ খুশির খবর।
সকালে বৃষ্টি হবে আজকে।
কি কাকা এগুলো?
হুম, কলাই।
কলের ডাল।
হ্যাঁ, যেটা কি বৃষ্টি এলে পরে আবার ভিজে গেলে পরে ঝরানো যাবে না।
মটরশুঁটির মতো হয় এটা, আমরা কলই শাক বলি। তো সেই কলই শাকের ডাল, কলই শাকের ডাল আমাদের এখানে খুব একটা বেশি পাওয়া যায় না, মানে চল নেই। যারা জানেন না কমেন্ট করে জানাবেন যে কীভাবে খাবো, আর নাহলে সে গত বছরের জন্য আবার বীজ রেখে দেবো, আবার ছড়িয়ে দেবো, শাক খাবো।
এত ভালো হয় না, শুধু রং খেলে ওই ওই সেই রংগুলো হয় না, যে রংগুলো ওঠে না, ওই রং
হুম।
বান্দরমুখী
হ্যাঁ, বান্দর রং।
বাদর।
ওইগুলো বেশি চলে না।
হ্যাঁ,
না আমাদের এখানে শান্তিনিকেতনের শান্তিনিকেতনের জায়গা না, ওই জন্য আমাদের এখানে আবিরটাই বেশি চলে, বান্দরমুখী চলবেই না আমাদের বাড়ি।
আমাদের ওখানে আবিরটা কম খেলা হয় না, আমাদের ওখানে।
এবার বাটি নেবো আদা আর রসুন। বড় বড় দানাগুলো শিল নোড়ায় শিল কেটে চলে যাবে।
তোরা আইসিস না, আমার যে কি আনন্দ হচ্ছে সত্যি। ওই জায়গা যাবো আর কবে আমি যাবো, তোর বৌদি যাবে তো, বৌদি যেয়ে ঘুরে আসবে, তারপর আমি যাবো। এই যে আদা রসুনটা নিয়ে এসেছি, শুকনো লঙ্কা। তোদের সঙ্গে গল্প করতে করতে আমার মশলা আজকে তাড়াতাড়ি বাটা হয়ে গেল। ওরা বলছে কি আজকে ভাত খাবো না, আজকে আমরা কেনা খাবার খাবো, তার জন্য পুরি তরকারি আনা হয়েছে, ওরা খাচ্ছে। খাও।
এই যে মাছাই করে নিছি, তার দিয়ে বাইন্দে ঝুলে নিছি। বাবা আগুনে কি তাপ! এই যে সেই তেল চর্বি, এই যে দেখেন, এই যে হলুদটা, এই হচ্ছে মাংস। যে দেখেও মন শান্তি হয়ে যায়। চাপস টানতে হবে রাজা।
দেখেন মাগুরের সাইজ কত বড় মাছটা, এই মাছটা জালে লাগছে। ওদিকে গুরুদাস মুরগি কাটে, আর এদিকে আমি মাছটা কেটে নেব। এই মাছটাও আজকে খুব সুন্দর করে রান্না করব, আপনারা দেখতে থাকুন। আর মাংসটাও রান্না করব আমি। ছাই মাখাই নিলাম আগে আগে।
আমি এক ঘন্টার উপর বইছি।
হ্যাঁ তা তো হয়েছে। এবার কেটে নিই, নিয়ে পরে আবার ধুয়ে নেব। পেটের ভিতরে তেল হয়ে গেছে, আর তেলগুলো না থাকলে কিন্তু ভালো লাগে না। এই তেলটা হলে স্বাদ লাগে বেশি। ছোট ছোট পিস করব, অনেক লোক আছে, সবাই যেন এক এক পিস পায়, এই জন্য পাতলা পাতলা করছি।
কাটা হয়ে গেছে, এবার পরিষ্কার করে আবার ধুয়ে নিয়ে তারপর যাচ্ছি রান্নাঘরে। চলুন মাংসটা আগে রান্না করব, এটা পরে রান্না করব। অনেকদিন বাদে বৃষ্টি হচ্ছে, খুব ভালো লাগতেছে। আর এই গরমের সময় যদি একটু বৃষ্টি হয় না, খুব ভালো লাগে। এইবার মাংসটাকে ভালো করে কাঁচা মশলা দিয়ে মাখাবো। পেঁয়াজ কুচি, আদা রসুন, লঙ্কা, জিরে ধনে, পরিমাণ মতন হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ মতন লবণ, সর্ষের তেল। এগুলো বড় বড় কাটা বাঁচিয়ে তো। এইবার মাংসটাকে এত সুন্দর করে মাখাবো, মাখাতে মাখাতে যেন গন্ধ উঠে যায়। এই দেশি মুরগির মাংস রান্না করলে এইভাবে কাঁচা মশলা দিয়ে ভালো করে মাখাতে হবে, তাহলে টেস্ট হয় বেশি। কষালে এই কিন্তু টেস্ট হবে না, কষালে মাংসটা যাবে সিটকা হয়ে। মাংস মাখাতে মাখাতে দেখেন কি জল নেমে গেল। আমার কাঠ পাতাগুলো সব তোলা হয়েছে ওইদিকে। রাজারে, যারা মাছ ধরতে গেছে তারা তো বেশ বেশ ছাতা নিয়ে যায় নাই, এমনিতে ছেলেটা ঠান্ডা লাগছে।
হুম,
ডিম না?
আগুন ধরে গেছে, এবার কড়াইটা চাপাই দিই। রাজারে, কাঠ পাটা ভিজে গেল, দেখ ভিজে কাঠ দিয়ে রানবো নাকি?
হ্যাঁ, ঢুকিয়ে দেবো।
হ্যাঁ দেখ কড়াই দেবো। আবার
রান্নাঘরে ছোট আছে দিদা তোমার।
ওই জল পড়ে না, দিয়ে দিচ্ছি তেজপাতা আর জিরে, মাংসটা দিই।
পুরো টেস্ট আছে ভালো।
এর আগে কি ঠান্ডা লাগছে, আবার ঠান্ডা লাগাবে।
বন্ধুরা বৃষ্টি দেখুন, শুধু চারিদিকে দেখুন দমদম করে বৃষ্টি পড়ছে।
রে বাবা,
আর আমরা এই উঠোনটা ঠিক করছি, কারণ উঠোনে যে আবিরগুলো রয়েছে সেই আবির ধুয়ে পুকুরে যেন জল না পড়ে, আর যদি পড়ে তো কেমিক্যাল রিয়াকশনে মাছগুলো সব মারা যাবে। দারুণ সেন্ট বেরিয়েছে মা, কষানোতেই গন্ধ বেরিয়ে গেছে।
হ্যাঁ, মাখাতে মাখাতে অর্ধেক গন্ধ বেড়ে যায়।
হুম, যা চেয়েছিলাম আজকে বৃষ্টি হবে, বৃষ্টি হয়েই গেল।
এর যা কি টেস্ট হবে আজকে সে আর ধারণার করা যাবে না। আর আজকে কিন্তু মা নাই, মা গেছে মেয়ের বাড়ি বেড়াতে কালকে। আর আজকে কিন্তু আমরা আমরা সবাই রান্না করতেছি এখানে।
বৃষ্টি দেখো।
জল ফেলো না।
টুকি টুকি মামারে কইছে।
এ তো মাংস হয়ে গেল মনে হয়। কি গন্ধ পাচ্ছিস তো?
হ্যাঁ পাচ্ছি।
সরস্বতী দাও, তোরা খেয়ে দেখ নুন ঝালে হয়েছে নাকি, নইলে আবার দেবো।
গরম।
কষাতে কষাতে মাংস করে কত সুন্দর কালার হয়েছে দেখেন। একটু ঝোল ঝোল করবো, ওই জন্য বেশি করে একটু জল দিলাম। গল্প করতে করতে আমার মাংস হয়ে গেল দেখে তোরা দেখছিস। এবার কাঁচা লঙ্কা দিই,
তোকে দিয়ে চুল করে সারতে পারছি নাকি?
গরম মশলা যে বেটে নিচ্ছি এবার দিয়ে দেবো। দেখ আলুগুলোর কালার কি সুন্দর হয়েছে। আমি কখনোই মাংসর আলুটা ভেজে দিই না, মাংসর আলুর কালারটা কি সুন্দর হয়েছে।
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
এই সেই মাগুর মাছ কাটা হয়ে গেছে। এই মাগুর মাছটা এবার কিভাবে রান্না করব আপনারা দেখতে থাকুন। মাছটা এবার মশলা দিয়ে আমি মাখাবো। এই যে কাঁচা লঙ্কা কুচি করে দিয়ে দিছি, আর এবারে বাটা মশলা, এখানে জিরে ধনে আর শুকনো লঙ্কা, লবণ, হলুদ,
একটু পরিষ্কার করে জামাটা পরিষ্কার করে। স্নান করে না কয়দিন।
সাদা সাদা দিয়ে ভালো করে যাতে সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি। এবার ওই আগুনের মধ্যে বসাই দেবো বাটিটা, এবার ঢাকা দিয়ে দিই, সুন্দরভাবে রান্না হয়ে যাবে ভেতরে। এবার আস্তে আস্তে হতে থাকুক, তারপরে খাওয়া দাওয়ার ব্যবস্থা হবে।
মাসি কত দূর?
এই যে রান্না বান্না কমপ্লিট। এবার খাবার দেওয়ার জন্য থালা বাসন সব ধোয়া হয়ে গেছে, এবার ভাত বাড়বো। তোর বোনগুলো সবাই আসবে জায়গা খেতে, সবাই কি তো দিবি। এতক্ষণে মাছটা মনে হয় হয়ে গেছে, এবার তুলবো দেখি। বাবা রে কি সুন্দর হয়েছে, দারুণ হয়েছে।
দারুণ গন্ধ বেরোচ্ছে। এই যে আয় সব চলে আয়, মাছটা এবার তুলে নেবো।
বলতেছে ঠাম্মি কি করো?
ওই ওইখান থেকে লাইন দিয়ে
এই দেখুন কি সুন্দর হয়েছে,
কি সুন্দর সেন্ট বেরিয়েছে গো।
ভালো না?
হুম,
দারুণ। পাশে
তোর ছেলে এসে ভাই।
চলো বৃষ্টির মধ্যে আবার বৃষ্টি আসবে মনে হয়, বুঝলাম মা?
হ্যাঁ আসবে তো, মেঘ করে রয়েছে আবার।
তুই এই জায়গায় বল।
এই দেখো উচ্ছে ভাজা আছে।
আমাদের বাগানে উঠছে, দাও।
হুম,
হুম হুম দাও, অল্প দাও, ব্যাস ব্যাস।
এই যে উচ্ছে ভাজা। তোমার থালা দাও, দিবা।
হুম,
চাষের লতি ম্যানেজার পাবে কোথায়?
হ্যাঁ, এরকম লতি দেশি লতি হয় না, লাল লাল।
কটা লোক ঢুকছে কোনো?
দেখুন লতি, দেখুন কত মোটা মোটা আর কত সুন্দর গলেছে বন্ধুরা, দেখুন।
তুমিও আমার তো খিদা পাইছে জন্য।
হুম, চিংড়ি মাছ,
তাহলে কি সব মাই ফেসে গেল, সে মাই ফেসে গেল।
চিংড়ি মাছের লতি কেমন না গলেছে বেশ। তো মাগুর মাছ তো অনেক রকম রান্না দেখেছেন, উনুন চচ্চড়ি যেটাকে বলা হয়, উনান চচ্চড়ি। দেখুন পড়ে নাই কিচ্ছু নাই, কারণ সব বয়েল হয়ে গেছে কত সুন্দর। কিন্তু বন্ধুরা ঝোল মশলা কিছু পাওয়া যাবে না।
তুই বেশি ইয়ে করিস ঝোল মশলা। এই যে
হ্যাঁ একটু কাঁচা লঙ্কা টঙ্কা দাও তোমার আমাকে, ব্যাস ছাড়ো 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 ছাড়ো, এটুকুই যথেষ্ট।
বাটি চচ্চড়ি বলে
হুম, বাটি চচ্চড়ি
সবাই এক পিস এক পিস করে দিয়ে দিই। এই এটা খাবি না? তুই খাবি না?
টেস্ট করে দেখি।
বারো বারো দাঁড়াও দিয়ে নে।
হুম, এই যে কি স্বাদ হয়েছে বন্ধুরা, দেখুন মাছ। ও আহ, একটু স্বাদ। এর উপরে মাছের আর মনে কোনো রান্নাই হয় না মাগুর মাছ।
এদিকে আরেকজন আছে।
যত এরকম
না এখন
খাবেন বন্ধুরা, শরীরের কোনো ক্ষতি করবে না, আর টেস্ট অনেক অনেক বেশি পাবেন। মাছ নিলি তোরা?
আমরা মাছ খাই না, হ্যাঁ মাছ খাই না।
ডাইরেক্ট মাংস।
ডাইরেক্ট ছবি।
মেসের কথা।
স্কিনটা অনেক বেশ মোটা। মাংস কষ্ট করে মাগুর মাছ ধরে নিয়ে এলা তো,
হুম,
টেস্ট দেখো,
মাছ খেতে গেলে তো কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কি মাছ খাওয়া যায়? কি কষ্ট করতে হবে, কষ্ট ছাড়া কিছু হয় না।
একদম।
দারুণ স্বাদ, দারুণ দারুণ।
আহা, আমার এদিকে খাওয়া হয়ে গেল।
এসো দিয়ে আঙুল চেটে পরিষ্কার করে দিল।
সর্বদিনের থেকে মানে অন্য অন্য দিনের থেকে আজকে কিন্তু টেস্ট বেশি লাগতেছে, বিরাট টেস্ট।
হুম, কেমন লাগলো বলো?
এরকম কিন্তু খাই নাই আজকে, টেস্টটা কিন্তু অন্য লেভেলের।
আজকে নতুন রান্না।
খতরনাক টেস্ট হয়েছে আজকে মাগুর মাছ, দারুণ টেস্ট হয়েছে।
হ্যাঁ
দাও বাস, আর না রান্না মা তো তো মাছ ফেলে না। চিকেন কেমন হয়েছে?
আমি ভাপা অনেক রকম খেয়েছি, কিন্তু এই ভেপারটা টেস্টই অন্যরকম।
হুম,
ঠিক আছে, হ্যাঁ, এই ভেপারটা টেস্ট অন্যরকম।
টেস্ট অন্যরকম না? এটা আমার এটা সত্যি
আর ভাত
কেমন দাদা?
যাবে।
হ্যাঁ, সিরিয়াস বলবা, একদম মন থেকে বলবা
দারুণ লাগে।
সত্যি কথা কই, এই যদি চার পাঁচ পিস করে দেয় না, ওই খাসি আর ওই দেশি মুরগি কিন্তু খাবে না।
না, একদম।
এটা এই বাচ্চাগুলো।
ভালো।
দারুণ হয়েছে।
এনে তোমার কথা বাদ দে।
সত্যিই অসাধারণ। মানে ভাপা করলে কি হয়, একটা অন্যরকম একটা ফ্লেভার থাকে, আর এইটা যেহেতু উনুনের উপরে ডাইরেক্ট আর লেগে লেগে গেছে তলায়, এই জন্য এটার একটা কিন্তু অন্যরকম একটা গন্ধ আসছে, আর
আলু দাও, এক পিস আলু দাও।
আসলে ঝোল দেওয়া ঝোল
খেতে অসম্ভব ভালো হয়েছে।
চিকেনটা দারুণ টেস্ট হয়েছে।
একটাও দেবে না মাসি, একটাও না।
হুম, ঠান্ডা ঠান্ডা ওয়েদার,
সব থেকে বড় কথা কও, ধুমো গন্ধ কয় না তো?
না।
হ্যাঁ, খেরে পোড়ালে ধুমো গন্ধ করবে।
ঠান্ডা ঠান্ডা ওয়েদার বন্ধুরা, বৃষ্টি হয়ে গেল এক্ষুনি। আর সবাই মিলে বসে এখানে দেশি চিকেনের ঝোল, মাগুর মাছ খাওয়া দাওয়া চলছে।
না, আমি একটু
দারুণ রান্না। দেশি মুরগির পাতা ঝোল, এখন একটু আলু, আলু ভেঙে সুপার টেস্ট।
ব্যাপক ব্যাপক হয়েছে, হেবি
গেছো মুরগির টেস্ট কেমন? হেবি।
ছেলে মেয়েরা
সুন্দর। কত মোটা ছালটা হয়ে গেছে,
হুম,
কত মোটা ছাল চর্বি।
চর্বি।
চর্বিটা তো দেখলা না, ভিডিও দেখাইছি চর্বি সেই লেভেলের। দেশি মুরগি আর দেশি মাগুর সবই দেশিতে দেশিতে মিলে গেছে, ওটাও দেশি এটাও দেশি। এ চুপচাপ খাই নিতে হবে, নাহলে স্বাদ কমে যাবে।
আর তুমিও দেশি,
আমার তো জমবে দেশি, আমার দাঁত নাই ফাত নাই, আমি অরিজিনাল দেশি।
তুমি দাদা
দারুণ গো, খুব ভালো হয়েছে।
গেছো মুরগি প্রথম খেলি।
হ্যাঁ।